তিনশো না, দুশো না, আশি টাকার পতিতা। তাই আপনারা আবার ফিরে দেখুন। <laughs> আবার আসিতেছি আমি, আবার নতুন করে আসিতেছি।
না না, আচ্ছা আচ্ছা দা আচ্ছা, হা হা হাইসে নে পরে, হাইসে নে পরে সেটা হলো আহ, তুমি নতুন করে তোমার তো বিয়ে করাইতেছি।
<laughs> হুম, হ্যাঁ,
আহ, দাঁড়াও আমি একটু দর্শকরে কই নেই। দর্শক, আহ, যে যেখান থেকে আমাদের জেবি টিভির এই ইউটিউব চ্যানেলের লাইভ দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
হুম
দর্শক, এই যে আমার পিছনে আপনি জানেন যে আমাদের জেবি টিভির সুপারস্টার খালেক ভাই, তার কয়দিন আগে একটা নতুন নাটক রিলিজ হয়েছে আশি টাকার পতিতা। অনেক জনপ্রিয়, অনেক জনপ্রিয় এবং অনেক নতুন অ্যাঙ্গেলে তাকে দেখা গেছে এই নাটকটাতে। ইউটিউবে যা দেখে আসবেন জেবি টিভিতে। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে, যে আমাদের খালেক ভাই নতুন করে আর একটা বিয়ে করতে যাচ্ছে, তাই না?
হুম।
হ্যাঁ, নতুন করে আর একটা বিয়ে করতে যাচ্ছে। কাল পরশু আপনাদেরকে আবার লাইভে নিয়ে আসবো একটা নতুন করে বিয়েতে। তো এবার বিয়েতে কি জন্য, কি জন্য বিয়ে করবে কও একটু, বিয়েতে নিয়ে একটু কও দেখি। তোমার তোমার এই বয়সে এখন বিয়ে করার স্বাদ জাগলো কে?
আমার আগে সে বউ, বউ নাই আর, সে অসুস্থ রোগী।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, সে একটা রোগী, যার জন্য আমার বাধ্য হচ্ছি আমি বিয়ে করার জন্য বাধ্য বাধ্য হচ্ছি।
হ্যাঁ। আহা হা হা হা।
<laughs> আর বিয়ের যে খুশি আনন্দ, সেই যৌবনকালের সেই আনন্দ আবার আমার ফুর্তি মাতে চলছে।
হ্যাঁ, মানে এই যে এই বিয়েটা কি তোমার এই যে প্রেম টেম করে জমাইলে নাকি নাটক টাটক করে?
এ বিয়ে তো আমার স্বাভাবিক প্রেম বললেও চলে, না বললেও চলে।
হ্যাঁ
হ্যাঁ, তবে প্রেমই ভালো, মানে প্রেমই মনে করেন যে কেউ জানে কেউ জানে না।
হ্যাঁ হুম।
হ্যাঁ, সেই জন্যই আমি একে বিয়ে করতেছি। আবার নতুন করে সংসার বাঁধবো, আবার নতুন করে সংসার বেঁধে উঠবো। তাই আপনারা দেখুন, সামনে আসিতেছি আমি, এই একাই আমি ভাইরাল খালেক, এই জেবি টিভির অধিনায়ক খালেক হিরু। দেখেন আবার ফিরে।
হা কাকা তুমি বলে ভালো হয় নাচতেও পারো।
অবশ্যই নাচতে পারি, গাইতে পারি, সব কিছুই জানি, সব কিছু করতে পারি।
আমরা তো খালি তোমার ভালো অভিনয় দেখাইলাম, কিন্তু তোমার এখনো ভালো নাচটা আছে এগুলো আমরা দর্শকদের দেখাইনি।
হ্যাঁ, অবশ্যই নাচ আমি সামনের বার আবার পাবেন জেবি টিভির পর্দায়।
আহ দর্শক
আপনারা দেখতে থাকুন, লাইক করতে থাকুন, তাহলে জেবি টিভির পর্দায় আমার ড্যান্স নাচ সম্পূর্ণ কিছু দেখতে পারবেন।
আহ, দর্শক আমাদের জেবি টিভির একজন সুপার স্টার, সুপার হিরো। আপনি জানেন যে এই খালেক ভাইয়ের মিলিয়ন মিলিয়ন ভিউ আছে এবং তিনি নতুন একটা বিয়ে করবে যাচ্ছে আর কি। এই যে কয়েকদিনের ভিতরেই দেখাবো আপনাদেরকে, এই জন্য ওনারা আজকে লাইভে নিয়ে আসলাম। আপনারা যারা যারা ওনাকে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করে আপনাদের কোনো মতামত থাকলে জানাবেন। খালেক ভাই, হ্যাঁ, এই একজন লিখছে শামীম আক্তার, শামীমা আক্তার লিখছে খালেক ভাই কেমন আছেন, উত্তর দেন।
হ্যাঁ আছি, খুব ভালো আছি। আপনি ভালো আছেন তো?
এটা ধন্যবাদ। হ্যাঁ শামীম ভাই আপনি কমেন্ট করছেন খালেক ভাই রে, খালেক ভাই উত্তর দিছে।
যাক আল্লাহ ভালো।
আপনি জানেন যে জেবি টিভিটার মূল আর্টিস্ট হচ্ছে খালেক ভাই, এবং খালেক ভাই নতুন আরেকটা বিয়ে করতে যাচ্ছে। এটা কয় নম্বর বউ বিয়ে?
এটা চার নম্বর।
এটাকে তিনটে করে আলাইছে, এর আগে তিনটা করছে।
হ্যাঁ
আহ শামীম ভাই আবার লিখছে অনেক ভাই তুমি আর ভিডিও কল নাকি কি লিখছে শামীমা আক্তার, শামীমা আক্তার, শামীমা আক্তার লিখছে অনেক ভাই, হ্যাঁ তুমি আর ভিডিও কল নাকি, বুঝি নাই কি বলছেন শামীম ভাই। খালেক ভাই তুমি আর ভিডিও কইরো না, আপনারে ভিডিও করতে মানা করতেছে। শামীম ভাই ভিডিও কেন করতে কেন মানা করতেছে? শামীমা আক্তার, শামীমা আক্তার নামে কারো চিনেন?
হ্যাঁ
চিনেন নাকি?
চিনি না, হয়তো দেখলে চিনবো।
খালেক ভাই আর যদি ভিডিও না করে তাহলে খালেক ভাইয়ের এই যে যে উনি খালেক ভাই যে স্টার, সুপার স্টার, এটা চলবে? আর ভিডিও তো সত্য না, তাই না? অভিনয়, ঠিক আছে। খালেক ভাই কিছু বলেন তো, এই যে শামীমা আক্তার বোধহয় ছবিটা দেয়া পুরুষ মানুষের, কিন্তু আইডিটা বোধহয় মেয়ে মানুষের, মহিলা।
মহিলা, মহিলা শামীমা আক্তার মহিলা।
চিনেন?
হ্যাঁ চিনি না, দেখলে চিনবো আর কি।
চিনেন আপনি? তবে আপনার খুব কাছের মানুষ, আপনাকে ভালোবাসে, সেই কারণে আপনাকে বলতেছে শামীমা আক্তার।
হ্যাঁ
ওনার জন্য কিছু একটা বলেন যে আপনি ভিডিও কেন করেন।
ভিডিও করি আমি, মানে অভিনয় শখ করে ভিডিও করি।
খালেক ভাই বিশাল কি
হ্যাঁ আর এদিকে মনে করেন যে বিশাল একটা নামকরণ হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, বউ বউ আমার নাটক ভাইরাল হয়ে গেছে, সবাই রিকোয়েস্ট করছে, রিকোয়েস্ট ভালো নাও লাগতে পারে। তবে যে নাটকগুলি করি এগুলি সম্পূর্ণ পুরাটা ফ্যাক্ট দেখতে হবে যে কী করলে কী হয়। প্রথম দেখলে যে খারাপ তা না, লাস্ট পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন।
শিক্ষামূলক।
হ্যাঁ এটা বুঝতে পারবেন, ভিতরে জ্ঞান আসবে যে এইটা কেন এরকম হচ্ছে। তাই আপনি তখন আর আমার এই করবেন না।
এই যে আমার খালেক ভাই এখন নতুন বিয়ে করবে যাচ্ছে, তাই না? হ্যাঁ খালেক ভাই মেলাম, এবং খালেক ভাই কিন্তু কতজন মেয়ের সাথে বাসর ঘর করছেন?
হ্যাঁ
কতটা মেয়ের সাথে বাসর করছেন
বাসর তো বহুত করছি, বাসরের কোনো অভাব নেই।
নাটকে না?
হ্যাঁ
সবচেয়ে বাসর করে মজা পাইছেন কি নিশির সাথে, আমাদের আরেক আর্টিস্ট নিশির সাথে।
ও আমি প্রতি মেয়ের সাথেই বাসর করে আরাম পাইছি, কোনো অভিনয় করে আরাম পাইছি, কোনো অসুবিধা হয় নাই।
জেবি টিভির যতগুলা বাসর ঘর নিয়ে নাটক আছে, সবচেয়ে বেশি বাসর ঘরের শুট করছে কিন্তু খালেক ভাই।
হুম হ্যাঁ
হ্যাঁ খালেক ভাই বাসর করতে কেমন লাগে আসলে, নতুন করে সাজুগুজু?
ভালো, ভালো লাগে।
হ্যাঁ আবার এই যে নতুন আরেকটা বিয়ে করাবে যাইতেছি আপনারে।
হ্যাঁ এটা করবো, এটাও ভালো লাগবে, ফুর্তি লাগবে।
হুম হ্যাঁ এই বয়সে কি আসলে অরিজিনালি বাসর করার ইচ্ছা আছে খালেক ভাই?
অবশ্যই বাসর করার ইচ্ছা তো মনে করেন মরার আগ পর্যন্ত থাকবেই, অসুখ বিসুখ না হলেই।
হ্যাঁ, মানে অভিনয়ে বাসর করবেন নাকি সরাসরি সত্যিকার অর্থে বাসর করার ইচ্ছা আছে?
না, আমার অভিনয়ে বাসর করলেই আমার হলেই ভালো, কি আর না, ওইটাই মানে অভিনয় করে তাই।
সত্যিকার অর্থে বাসর করার ইচ্ছা। কে কে আমরা যদি জেবিটির পক্ষ থেকে সত্যি একটা মেয়ে দিয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা এটা করি এবং সত্যিকার অর্থে বাসর করার ব্যবস্থাটা করি।
হ্যাঁ,
এখন তো ফেসবুক ইউটিউব দেখলেই দেখা যাচ্ছে বাসর ঘর আশি বছরের আহ বইরা আঠারো বছরের মেয়ে বাসর করতেছে। করাবো নাকি এরকম একটা ব্যবস্থা?
হুম, এইভাবে করা যায়।
দর্শকদের হাতে একটু কথা বলেন, দর্শকরা কি এটা আহ এরকম একটা বাসর ঘরের ব্যবস্থা করলে দর্শকরা কি মনে করবে?
আচ্ছা দর্শক ভাইরা, আপনারা যদি মনে করেন যে আমি এই বয়সে তেরো কি বারো বছরের ছেলের বিয়ে করি, আপনারা কি রাজি?
হ্যাঁ
রাজি থাকলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আবার আপনারা সামনের বার আমার ওইটা দেখতে পারবেন।
হ্যাঁ, রাজি থাকে। হ্যাঁ, না অভিনয় তো মেলা বাসর করলে একটা সত্যিকারের বাসর।
হ্যাঁ, এই সত্যিকারের বাসনটা দেখতে পারবেন।
হ্যাঁ, আর এই যে তোমার নতুন একটা নাটক রিলিজ হয়েছে আশি টাকার পতিতা, একটা শিক্ষামূলক, এটা নিয়ে একটু বলো।
হুম, হ্যাঁ, আর যে আপনারা সামনে আমার যে নাটকটা রিলিজ রিলিজ হয়ে গেছে, ওটা দেখেন, কমেন্ট করেন।
না, রিলিজ হয়েছে অলরেডি।
আশি টাকার আশি টাকার পতিতা, আশি টাকার পতিতা।
নাম বলো, নাটকের নামটা।
আগে তিনশো দুশো যা ছিল তা না, আশি টাকার। এখন আমি চা খাচ্ছি, বুঝছেন, আমি চা খাচ্ছি, চা খাই আর কথা বলি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করবেন।
মানে যে শামীমা আক্তারকে ধন্যবাদ দিবা না?
হ্যাঁ
শামীমা আক্তারকে ধন্যবাদ দিবা না?
হ্যাঁ, শামীম আক্তার আফা আপনাকে ধন্যবাদ। আর যদি আপনার মনে চায় আমার সাথে কোনো অভিনয় করতে আসতে পারেন, আমাকে জানাবেন।
কিন্তু শামীমা আক্তার কোন জায়গা থেকে দেখতেছে সেটা তো জানি না।
আপনি কোন জায়গা থেকে দেখতেছেন কি আমি জানি না, বা আপনার বাড়ি কোথায়, কোন জায়গায় কি তাও জানি না। আপনি আমার এই ভিডিওর মাধ্যমে আমাকে আমাকে জানাবেন।
হ্যাঁ, তাহলে এবার আচ্ছা, সত্যিকার অর্থে যদি তোমার একটা বাসর ঘরের ব্যবস্থা করি, তোমার বউ মাইনে নিবে? এখন যে বউ আছে বাড়ির বউ,
হ্যাঁ, এখন যে বউ আছে মানে বসে রয়েছে, ও ও একদম শেষ।
বাসর ঘরে কিছু করবে পারবে তো তুমি?
ও অবশ্যই।
হ্যাঁ, দেখা গেছে যে যেই মেয়ের দিয়ে তোমার বিয়ে করাইলাম সেই মেয়ে এসে বললো যে হাও কি অবস্থা,
না না, ওরকম ই নাই, সে কাম আছে, অসুবিধা নেই।
কাম আছে না?
হ্যাঁ
আহ দর্শক শুনলেন যে আমাদের খালেক ভাই শুধু অভিনয়ে সুপারস্টার না, সে বাস্তব জীবনেও সুপারস্টার। হ্যাঁ, তাহলে মেয়ে বিয়ে করালে কি ঘাম ছুটবে?
অবশ্যই।
আহ, আমাদের সাথে পনেরো জন দর্শক আছে এবং দুজন লাইক করছে। পনেরো জন দর্শক আপনার আসলে আপনাকে ভালোবাসে সবাই, কারণ আপনার ভিডিও তো মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ভালোবাসে। দর্শক, আমরা নতুন কিছু চমক আনতেছি আমাদের জেবিটিভির পর্দায়। নতুন কিছু আমাদের কিছু মেগা সিরিয়াল আছে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিটের ড্রামা সিরিয়াল আর কি।
এক আপনি
আমরা নতুন স্ক্রিপ্ট নতুন ভাবে আমরা তৈরি করছি বিনোদনের জন্য, ভালো লাগবে আপনাদের দেখেন। কারণ আমরা অলরেডি হাঁটি হাঁটি পা পা করতে করতে অনেক বড় একটা পরিবার আমাদের, প্রায় চার লাখ সাড়ে চার লাখের একটা পরিবার।
অতএব আমরা আপনাদেরকে ভালো কিছু উপহার দিব, এটা আমাদের দীর্ঘ প্রতিজ্ঞা বা দীর্ঘ প্রত্যাশা, বা আমরা সব সময় চিন্তা করছি আপনাদেরকে নিয়ে, এবং সেই আগামীর যে চিন্তা ভাবনাগুলো আছে সেটার সবচেয়ে জনপ্রিয় আমাদের আর্টিস্ট আপনি জানেন খালেক ভাই। খালেক ভাই শেষ করি আমরা, আর পনেরো বিশ সেকেন্ডের মধ্যে শেষ করব।
আচ্ছা
কি বলবেন লাস্টে দর্শকদের উদ্দেশ্যে?
দর্শক ভাই, আপনাদের অভিনন্দন জানাই। আপনারা আমার ভিডিও দেখুন বা লাইক করুন। এতদিন তো মানে বলি নাই, তাই লাইক করছেন, হাজার হাজার লাইক করছেন, প্রচুর লাইক হয়েছে আমার, প্রচুর ভাইরাল হয়েছে। এবার নতুন চমকের কিছু লাইক করে আপনারা জানাই দেন যে আমি আবারও নতুন করে আবার আসতে পারি। ধন্যবাদ,
ধন্যবাদ দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এটা কি চ্যানেলে থেকে যাবে?